ভালো তাও দেখালাম,
ভালো দেখালেন তাই বলে আবার বেশি দাম চান না।
না বেশি যাবো না ভাই।
হাইট পিয়াস ভাই, এটা কি জাতের? তোতাপুরি?
এটা দেখেন ভাই কিরকম পাঞ্চ একটু দেখান।
পিয়াস ভাই সুন্দর একটা তোতাপুরি
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা মেয়ে বাচ্চা
নিয়ে। পিয়াস ভাই বিডার কত হাইটের বিডারটা?
ভাই, বিডার, হাইট আছে পঁয়ত্রিশ ভাই।
পিয়াস ভাই দারুণ দুইটা ছাগল।
এটা ভাই অরিজিনাল তোতাপুরি দুটা খাসির বাচ্চা, অনেকে শখ করে নিতে চায় খাসি ভাই।
হুম, এ দুইটা কি জাতের ছাগল?
এটা ভাই বিটল ক্রস,
বিটল ক্রস না ভাই?
মানে বাবা ছিল অরিজিনাল, মাটা ছিল ক্রসের, কিন্তু কালারটা হয়েছে দেখেন দুইটাই ডাব্বা কালার।
আচ্ছা,
এইটা পাঠা বাচ্চা, একটু বড় সাইজ যেটা, এটা পাঠা আর এটা পাঠি।
হ্যাঁ হ্যাঁ,
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম পিয়াস ভাইয়ের ফার্মে। ভাইয়ের ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, জয়নগর অবদা গেটের পাশে। ভাইয়ের বা আসলে প্রান্তিক খামারি, মোটামুটি তোতাপুরী, হরিয়ানা, বিটল এই ধরনের ছাগল লালন পালন করে, বাচ্চা হলে সেল করে। আজকে দেখাবো ইনশাআল্লাহ কেমন কি দাম চাচ্ছে তাই দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে কয়টা আছে কালেকশন?
কয়েকটা বাচ্চা দেখাবো আর বড় হয়তো দুই তিনটা দেখাবো, সাত আটটা।
সব মিলে কয়টা? দামে তো সীমিত ভাই, আসলে সীমিত দামেই দেয়।
হ্যাঁ সীমিত দাম।
যারা ভিডিও দেখছেন এর আগে অনেক ছাগল নিছেন, ভাই আসলে একবারে চিপ রেটে দিয়ে দেয়। আপনাদের যদি ভালো লাগে ফার্মে আসতে চাইলে আসতে পারেন, আর না আসতে চাইলে নাম ঠিকানার মাধ্যমে ভাইরা বাসের মাধ্যমে পাঠিয়ে দেবেন। ভাই আপনার পরিচয় নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম হচ্ছে পিয়াস, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, জয়নগর ওয়াবদা গেটের সামনে।
হুম, নাম্বারটা দিয়ে দেন।
নাম্বার হচ্ছে zero one seven one zero six one two one four one.
হুম, Imo WhatsApp আছে।
হ্যাঁ দুইটাই আছে
দর্শক এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে যে ছাগলগুলো আছে দেখাবো, চলুন শুরু করি। পিয়াস ভাই এটা কি জাতের?
ভাই।
তোতাপুরি?
এটা দেখেন ভাই কিরকম পাঞ্চ একটু দেখান। এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, বয়স পাঁচ মাস।
মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা না ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাঁচ মাস বয়স,
হ্যাঁ, কালার দেখান আর পাঁচটা দেখান।
সুপার ভাই।
হ্যাঁ ভাই,
তাহলে মোটামুটি কেমন কি চাচ্ছেন?
এটার দাম লাগবে ভাই ফিক্সড পঁয়ত্রিশ হাজার।
কিছুটা কমায় দেবেন না?
এটা ভাই যদি কথা কাজে ইয়ে হয় দেখা যাবে।
অনেক দারুণ একটা ছাগল।
ভালো জিনিসের দাম ভাই ভালো দিতে হবে। তারপরেও আমি যে দাম চাচ্ছি তো অন্য জায়গায় হলে আরো কত চাই তো আপনিই তো দেখেন।
দর্শক ভালো জিনিসের দাম একটু হবে, যদি ভালো লাগে আপনার কথা বলেন, একটু অপশন আছে না ভাই?
জি অপশন আছে।
দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন। আপনারা মুখের পাঁচটা দেখেন কত দারুণ, ঠিক আছে?
পিয়াস ভাই সুন্দর একটা তোতাপুরী
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আর এই পারে একটা দেখেছি চকলেট।
হ্যাঁ, কোয়ালিটি দেখেন। হ্যাঁ হ্যাঁ, ওইটা মেয়ে বাচ্চা, ওটা তো ওই যে দেখালাম সিঙ্গেল, এটা দুই বোন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই বোন।
জি
তো ভাই এই যে সুন্দর যে আপনার হাতে যেটা আছে, এটা বয়স কেমন?
হ্যাঁ, এটা বয়স পাঁচ মাস।
পাঁচ মাস না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা, পাঁচ মাস বয়স গেছে, মেয়ে।
মেয়ে।
ভাই এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা রাখবেন, দাম তো সীমিত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, এটা তো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এটা আগে দেখা দিয়েছিলাম না ভাই?
হ্যাঁ, ওটা দেখাইছে
ঠিক আছে দর্শক যদি ভালো লাগে কথা বলেন। পিয়াস ভাই এটা কি জাতের ছাগল?
ভাই। এটা ভাই তুতার ক্রস, একটা মেয়ে বাচ্চা, পাঠি বাচ্চা, বয়স পাঁচ মাস, মেয়ে।
বয়সটা কেমন? মেয়ে না? কালার টালার অনেক সুন্দর আছে।
কালার আছে, মুখও ছোট মুখ।
পিসের ঝুল গুলা দেখেন দর্শক, দারুন। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, এটা ভাই একদম নেবো এগারো হাজার।
এগারো হাজার?
হ্যাঁ, একদম সীমিত রেট।
এক হাজার বাদ দেওয়া না ভাই?
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম।
খরচ আপনি দিয়েন পাঠানোর।
হ্যাঁ, খরচ দিয়ে দেবো দশ হাজার টাকা ফিক্সড।
দর্শক নিয়েন ছাগলটা, আপনাদেরকে বললাম ভালো লাগলে কথা বলেন। পিয়াস ভাই দারুণ দুইটা ছাগল।
ভাই এটা তো ভাই অরিজিনাল তোতাপুরি দুটা খাসির বাচ্চা, অনেকে শখ করে নিতে চায় খাসি, এই দুটাই খাসি।
হুম মাশাআল্লাহ।
এটা কিন্তু অরিজিনাল, মুখের পাঁচ দেখান।
বয়সটা কেমন এগুলা?
বয়স এই বড়টার ভাই হচ্ছে ছয় মাস, আর এই যে ছোট যেটা একটু ছোট এটা পাঁচ মাস, মানে দুই মায়ের দুইটা তো আমি দেখানোর সুবিধার্থে একসঙ্গে ধরছি।
ছয় মাস। হ্যাঁ দুই মাস দুইটা না ভাই? আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি পিসকার কালারটা খুব দারুণ একটা কালার।
হ্যাঁ
হ্যাঁ এই আলাদা আলাদা করে দিলাম। ইয়া ভাই পিয়াস ভাই দুইটা একসঙ্গে কেমন দাম চাচ্ছেন?
ভাই, এই দুইটা ভাই যদি কেউ একসঙ্গে নেয় তাহলে দাম নেবো পঁয়তাল্লিশ হাজার, দুইটা একসঙ্গে।
হুম পঁয়তাল্লিশ। আর যদি সুন্দরটা নেয়, যে যেটা সাদাটা, হ্যাঁ এটা,
এই বড়টা, এই বড়টা ফিক্স দাম পড়বে পঁচিশ হাজার।
আর এই পাশেরটা নিলে
এটা যদি ধরেন ভাই আলাদা আলাদা নেয় তখন তো একটু বেশি পড়বে, তারপরে ওইটা বিশ হাজার হলে দিব, বিশ আর পঁচিশ পঁয়তাল্লিশ।
তারপর বিশ আর পঁচিশ। আর যদি একসঙ্গে নেয়?
আর যদি একসঙ্গে নেয় তখন একটু কম নেব।
একসঙ্গে নিলে সুযোগ আছে। দুইটাই খাসি না?
দুইটাই খাসি
দারুণ ছাগল দর্শক। পিয়াস ভাই এখানে দুইটা বাচ্চা, এটা কি হরিয়ানা না ভাই?
ভাই। জি হরিয়ানা, দুইটাই মেয়ে বাচ্চা ভাই,
কালার দেখেন, কানের লেন দেখেন। বয়স কেমন?
বয়স চার মাস।
চার মাস না ভাই?
জি,
ভাই এই দুইটা কি একসঙ্গে সেল হবে?
আলাদা নিলে আলাদা দিব, একসঙ্গে নিলে একসঙ্গে।
আচ্ছা একসঙ্গে কত, আলাদা কত?
আলাদা নিলে বিশ হাজার টাকা পিস ভাই,
বিশ হাজার টাকা পিস, মানে দুইটা চল্লিশ হাজার।
দুইটা চল্লিশ হাজার।
আর যদি একসঙ্গে নেয়
একসঙ্গে যদি নেয় দাম নেবো ছত্রিশ হাজার, দুইটা বা চার হাজার কম।
আর কি, আর কিছুটা কমাবেন না ভাই?
আচ্ছা ফিক্সড পঁয়ত্রিশ হাজার।
আর কোনো অপশন নাই না ভাই?
না, পঁয়ত্রিশ হাজার হলে
আচ্ছা আচ্ছা, ক্যারিং খরচ কি আপনি দিবেন না?
হ্যাঁ আমি দিয়ে দিব
দর্শক যদি ভালো লাগে কথা বলেন। দারুণ দুটো ছাগল। পিয়াস ভাই এ দুইটা কি জাতের ছাগল?
ভাই। এটা ভাই বিটল ক্রস,
বিটল ক্রস না ভাই?
মানে বাবা ছিল অরিজিনাল, মাটা ছিল ক্রসের, কিন্তু কালারটা হয়েছে দেখেন দুইটাই ডাব্বা কালার।
আচ্ছা
এইটা পাঠা বাচ্চা, একটু বড় সাইজ যেটা, এটা পাঠা আর এটা পাঠি।
হ্যাঁ হ্যাঁ, ও একটা পাঠা একটা পাঠি না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি বয়সটা কত বললেন ভাই?
বয়স আপনার পাঁচ মাস মতো।
দুইটাকে একসঙ্গে সেল হবে
একসঙ্গে সেল হবে, যদি কেউ আলাদা নেয় তাও দিব, সমস্যা নাই।
ভাই? এই দুইটা কেমন দাম চাচ্ছেন? দুইটা আপনি তিরিশ হাজার চাচ্ছেন?
জি জি জি,
এখানে আলোচনার সুযোগ আছে?
হালকা কিছু, বা আমি তো ধরেন এমনি কম রেটে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটাই ধরেন ডাব্বা।
অনেক সুন্দর আছে দর্শক, দুইটা তিরিশ হাজার চাচ্ছে, আলোচনার সুযোগ আছে, একটা পাঠা একটা পাঠি না ভাই?
হ্যাঁ, বড়টা পাঠা
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলে নিতে পারেন। পিয়াস ভাই বিডার কত হাইটের বিডারটা?
ভাই। বিডার হাইট আছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ না ভাই?
জি, দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ধরে ভাই?
এটা শিরোহী।
শিরোহী জাতের না ভাই?
হুম,
আচ্ছা আচ্ছা, শিং টিং গুলা কালার টালার মিলে সব মিলে সুন্দর আছে। কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম নেবো পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ,
কিছুটা স্যাক্রিফাইস দিবেন?
এটা কথাবার্তা হবে ভাই।
আচ্ছা ওই পাশটা কেমন কালার আছে ভাই পিয়াস ভাই?
একই কালার, একই কালার।
একই না? তাহলে পঁচিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা আলোচনার সুযোগ আছে না?
হ্যাঁ, সুযোগ আছে
দর্শক ভালো লাগলে কথা বলেন। পিয়াস ভাই এটা হরিয়ানা পাঠা না?
ভাই। জি, এটা পাঠা বাচ্চা ভাই।
আচ্ছা বয়সটা কেমন?
বয়স ছয় মাস,
হাইট কেমন আছে?
হাইট হবে তিরিশ হবে ভাই এখন।
তিরিশ না ভাই?
হুম, না না, ছয় মাস বয়স মাত্র।
দাঁত পরে নাই তো মনে হয়, ছয় মাস বয়স। আচ্ছা ভাই এটা কেমন কি চাচ্ছেন?
এটার দাম নেবো ভাই আঠারো হাজার টাকা।
আচ্ছা কিছুটা সুযোগ দিবেন?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে
দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন। ভাই একবার সুপার টুপার একটা ছাগল,
ভাই। হ্যাঁ, এই যে আপনার দর্শকের আসলে দেখালাম অল্প দামে ছাগল, তো একটা ভালো তাও দেখালাম।
ভালো দেখালেন তাই বলে আবার বেশি দাম চান না।
না, বেশি যাবো না।
হাইট কত এটা?
হাইট আছে চৌত্রিশ।
কেমন দাঁতে এটা?
এটা চার দাঁতই ছিল, নতুন আবার দুইটা ভাঙছে, ছয় দাঁত।
হুম ভাই গাব প্রজনের কি অবস্থা?
গাব এর আগে তো বাচ্চা দিছে, আবার এক মাস পার হয়ে গেছে। আপনার অরিজিনাল এই কালারের জিবলা পাটা দিয়ে বীজ দেয়া, এবং আমার কাছে ভিডিও আছে।
তাই না? আচ্ছা ভাই এই ছাগলটা আপনি কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম নেবো বাহান্ন হাজার ভাই।
ভাই একটু কমায় দেন,
আচ্ছা, আটচল্লিশ নেব যদি আপনার দর্শকেরা নিতে চায়।
আর কিছু কমায় দেওয়া যাবে না ভাই?
এটা ভাই কোয়ালিটি দেখতে হয়, পাঁচটা দেখান না।
না কোয়ালিটি কোয়ালিটি অবশ্যই ভালো। পঁয়তাল্লিশ ধরা যায়, আমি আর কি দর্শকের জন্য বললাম, অনেক দর্শক পছন্দ হলে নিতেও পারে।
আচ্ছা, কথা বলবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ক্যারিং খরচ আপনি দিয়ে দিবেন। হ্যাঁ ঠিক আছে দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলে নিতে পারেন।
হ্যাঁ, আমি দিয়ে দিব
পিয়াস ভাই এটা কি তোতাপুরি মিয়তি?
ভাই। হ্যাঁ, মিয়তি তুতা ভাই ওটা। হ্যাঁ, হাইট আছে বত্রিশ।
কত হাইট? গাব পর্যন্ত কি অবস্থা ভাই?
নতুন ছাগল, মাত্র দুই দাঁত।
দুই দাঁত?
হ্যাঁ, আর এর বাচ্চা ওই যে আমি একটা খাসি বাচ্চা দেখালাম সুন্দর কালার, এটা এরই বাচ্চা।
হ্যাঁ
আবার আপনার এক মাস পার হয়ে গেছে, অরিজিনাল ইন্ডিয়ান পাঠাতে বিট করানো ভিডিও আছে।
তাই না?
হ্যাঁ, আশা করা যায় টিকে যাবে ভাই, দুই বেলা বীজ দিয়ে আছে, সমস্যা না।
আচ্ছা আচ্ছা, হাইট কত এখন? হাইট কত আছে?
বত্রিশ।
বত্রিশ।
হ্যাঁ,
তাহলে এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম নেবো বাইশ হাজার টাকা মাত্র।
বাইশ হাজার।
হ্যাঁ,
কিছুটা কনসিডার করে দিন।
আচ্ছা দিব, অসুবিধা নেই।
আচ্ছা, এখানে একটা চকলেট কালার বাচ্চা না ভাই?
হ্যাঁ এটা তোতাপুরী মেয়ে বাচ্চা ভাই, বয়স পাঁচ মাস।
বয়সটা কেমন? খুব দারুণ একটা ছাগল, পাঁচ মাস বয়স না, সাদা চকলেট।
জি চকলেট, হ্যাঁ সাদা চকলেট।
আচ্ছা, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম নিব ভাই আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার।
জি
ভাই কিছুটা কনসিডার দিবেন?
এটা ভাই কথাবার্তা হলে হবে, বাচ্চাটার কোয়ালিটি দেখতে হবে ভাই, পাঁচটা দেখান
দর্শক যদি ভালো লাগে আপনারা, সুন্দর সুন্দর। দর্শক যদি ভালো লাগে কথা বলে নিয়ে। পিয়াস ভাই, এটা কি হরিয়ানা না ভাই?
ভাই। এটা হরিয়ানা ভাই, অরিজিনাল না ক্রস, কিন্তু হাই কোয়ালিটি।
অরিজিনাল কস অবশ্য আমি বুঝতে পারছি। হাইট কেমন?
হাইট আছে আপনার চৌত্রিশ, দাঁত ছয় দাঁত,
দাঁতটা কেমন ছাগলটা? গাব প্রজননে কি অবস্থা ভাই?
গাব সাড়ে তিন মাস গ্যারান্টি গাব।
গ্যারান্টি?
হ্যাঁ অরিজিনাল হরিয়ানা পাঠা দিয়ে, আপনার নাটোরের রাব্বির পাঠা দিয়ে আমার কাছে ভিডিও আছে।
ভাই গ্যারান্টি দিন যদি মিস হয়।
মিস হলে আমি ছাগল রিটার্ন নেব, খরচ সহ, আমি খরচ সহ রিটার্ন লিছি।
এর আগে অবশ্য ভাইয়ের রেকর্ড আছে, ভাই গ্যারান্টি দিছিল, ফেরত দিয়ে ভাই টাকা দিয়ে দিছে, এটা আমিও প্রমাণ আছে। আসলে ভাই গ্যারান্টি হলে গ্যারান্টি দেয় ভাই।
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ আপনার কথা কাজে মিল আছে ইনশাল্লাহ। ভাই এটা কেমন কি চাচ্ছেন?
এটার দাম নেব তিরিশ হাজার,
কিছুটা কমায় দেন।
আঠাশ হাজার ফিক্সড, যেহেতু গ্যারান্টি ভাই,
আর কিছু আর কিছু কমাবেন না?
আর কমাবো না। দুইটা বাচ্চা হলেই তো বিক্রি হবে এই দাম।
না ঠিক আছে, অসুবিধা নেই। যদি ভালো লাগে দর্শক, আমি আপনাদের জন্য যতখানি কমানো যায় আমি বলি ভাইকে, যদি অপশন থাকে বলে দেয়। আর এটা পাঠানো খরচ দিয়ে দিবেন না?
হ্যাঁ দিয়ে দিব ভাই।
আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি খাসি?
এটা খাসি ভাই, এটা শিরোহী ক্রস।
এটা কি জাত? শিরোহী? শিরোহী কস।
হ্যাঁ
একবারে মানে সাইজ টাইজ তো ভালোই হয়েছে,
হেভি খানিয়ালা ভাই, দেখেন কি স্বাস্থ্য আর কি লাটুম চেহারা, কিন্তু বয়স কিন্তু খুব বেশি না ভাই, মাত্র আট মাস বয়স।
লাটুমের মতো লাটুই হয়ে গেছে। আট মাস না? আচ্ছা দেখ আলহামদুলিল্লাহ। ভাই তাহলে খাসিটা কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ এটা চাওয়া দাম ভাই পনেরো হাজার।
কিছুটা কম রাখবেন?
হ্যাঁ কিছু কম রাখবো
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আলোচনা। পিয়াজ ভাই এটা একটা বাচ্চা না ভাই?
ভাই। এটা একটা বিটল খাসির বাচ্চা ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স চার মাস।
চার মাস।
হ্যাঁ
বিটল খাসির বাচ্চা না ভাই?
জি খাসির বাচ্চা, এখানে চোখ মার্বেল।
মার্বেল চোখ।
হ্যাঁ মার্বেল চোখ।
আচ্ছা এই ছাগলটা যদি কেউ নেয় কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম নেবো ভাই পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কিছুটা কম রাখবেন
এটা ভাই কথাবার্তার উপর হবে, এটা তো অরিজিনাল খাসির বাচ্চা, অনেকে শখ করে পালতে চায়, তাই আমি খাসি করেছি।
দর্শক? আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। ক্যারিং খরচ আপনি দিয়ে দিবেন না?
হ্যাঁ দিয়ে দিব
আচ্ছা পিয়াজ ভাই এটা কি পাঠা?
ভাই। হ্যাঁ পাঠা।
মাশাআল্লাহ খেপে গেছে হঠাৎ, এরকম সারাশির মতো সব লোম টোম উঠাই দিছে নাকি ভাই?
হ্যাঁ ভাই হেভি লোম, ভাল্লুকের মতো চেহারা।
ভালো কি এটা একটা ভাই? এর হাইট কত?
হাইট আছে ভাই চৌত্রিশ।
চৌত্রিশ না?
জি জি
মানে এ আমি অনেক পাঠা দেখছি কিন্তু এটা এটা কি মানে গেট আপ ধরতেছে বোঝা মুশকিল। ভাই এটা কেমন কি দাম?
এটা সবে মাত্র দুই দাঁত ভাই, অল্প দিন হলে দাঁত ভাঙছে।
হ্যাঁ হুম
এটা ফিক্সড দাম নেবো বিশ হাজার।
বিশ হাজার। হাইটটা কত বললেন?
চৌত্রিশ।
চৌত্রিশ।
হ্যাঁ, মাত্র দুইটা পড়ছে, তাও অল্প দিন, এই মাসখানেক হলে।
দাঁত মনে পড়েনি না ভাই? দুইটা পড়ছে। তাহলে বিশ হাজার চাচ্ছেন, কিছুটা কনসিডার করে দেন।
হ্যাঁ, বিশ হাজার। এটা ভাই খরচ খরচা তো দিতে হবে, আবার পাঠা অনেক বড় হবে এই পাঠাটা।
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে কথা বলতে পারেন।